bangalore কে বলা হয় Silicon Valley of India. IT প্রফেশনালদের স্বপ্ন পূরণের শহর bangalore। কত শত বাঙালি ছেলেমেয়ে প্রতিদিন আসছে এই শহরে রুজি রুটির সন্ধানে। সবাই যে IT professional তা নয়, কেউ আসছেন হসপিটালে কাজ করতে, কেউ শপিং মলে, কেউ বা বিভিন্ন অফিসে বা স্কুলে পড়াতে। বিভিন্ন পেশার টানে আমাদের বাংলার ছেলেমেয়েরা প্রতিনিয়ত ছুটে আসছে এই ভিন রাজ্যের শহরে। যেসব কোম্পানির নাম শুধু মোবাইল বা টিভি স্ক্রিনেই দেখতাম, তাদের Office ছড়িয়ে রয়েছে গোটা শহরে। ওয়েলস ফার্গো, গুগল, মাইক্রোসফট থেকে শুরু করে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ট্রা, কি নেই। হোয়াইটফিল্ড, ইলেকট্রনিক সিটি, সারজাপুর, মান্যাটা, সর্বত্র তৈরি হয়েছে টেক পার্ক। তবে শুধু চাকরি পেলেই তো হবে না, নতুন শহরে কোথায় থাকবেন, কি খাবেন, বাড়ি ভাড়া কেমন, ইলেকট্রিক বিল কত আসে, সবজির দাম কেমন, মাছ মাংসেরই বা দাম কেমন, সঙ্গে বাচ্চা থাকলে তা স্কুলে ভর্তির আরেকটা চিন্তা উপস্থিত হয় বাবা মার। আজ ম্যাডলি বাঙালির হাত ধরে সবটা হদিস থাকলো এই ভ্লগের মধ্যে। সেই সব হদিস দেওয়ার আগে ছোট্ট করে আরেকটি ইনফরমেশন জানিয়ে রাখি। bangalore এ প্রায় ১৩ লাখের ওপরে বাঙালি থাকেন এবং ২০০টারও বেশি দুর্গাপূজা হয় প্রতি বছর। প্রথমেই কথা বলে নেব বাড়ি ভাড়া প্রসঙ্গে। bangalore এ বাড়ি হয় মূলত তিন ধরনের। এক হয় এই ধরনের বড় বড় হাই রাইজ, বড় বড় বিল্ডারদের তৈরি বাড়ি, যেগুলোতে নানা ধরনের অ্যামেনিটিস থাকে এবং বাড়ি ভাড়া স্বভাবতই সব থেকে বেশি হয়। এরপর আসে মাঝারি মাপের ছোট ছোট সোসাইটিগুলো, যেগুলোতে অ্যামেনিটিসের সংখ্যা কম থাকে এবং বাড়ি ভাড়া তুলনামূলকভাবে কম হয়। এবং তারপরে আসে স্ট্যান্ডঅ্যালোন বিল্ডিং। এই স্ট্যান্ডঅ্যালোন বিল্ডিংগুলো মূলত লিফট ছাড়া হয়, সিঁড়ি থাকে, পাওয়ার ব্যাকআপ অনেক সময় থাকে, অনেক সময় থাকেও না। এগুলির ভাড়া হয় সব থেকে কম।
এবার চলে আসি টাকার প্রসঙ্গে। প্রথম যে ধরনের ক্যাটেগরির কথা বললাম, হাই রাইজ বিল্ডিং, সেইগুলোর ভাড়া হয় প্রধানত 45,000 থেকে 1 লাখ বা তারও বেশি। এটা এরিয়া টু এরিয়া এবং বিল্ডিংয়ের ওপরে নির্ভর করে হয়। সেকেন্ড যে ধরনের ক্যাটেগরির কথা বললাম, যাকে এখানে গেটেড সোসাইটি বলা হয়, সিকিউরিটি গার্ড থাকে, লিফট থাকে, পাওয়ার ব্যাকআপ থাকে, কাভার্ড পার্কিং থাকে, সেই ধরনের বাড়িগুলোর ভাড়া মোটামুটি 25 থেকে 45 বা 50 হাজারের মধ্যে হয়। আবারও এটা এরিয়া টু এরিয়া ভ্যারি করে। আর স্ট্যান্ডঅ্যালোন বিল্ডিংগুলোর ভাড়া মোটামুটি 15 থেকে 25 হাজারের মধ্যে হয়। যেহেতু ব্যাঙ্গালোরে প্রচুর পাওয়ার কাট হয়, সেজন্য চেষ্টা করবেন এমন কোনো বাড়ি ভাড়া নেওয়ার যেখানে পাওয়ার ব্যাকআপের ব্যবস্থা আছে। এবার জানিয়ে দিই সিকিউরিটি ডিপোজিট কত রাখতে হয়। ব্যাঙ্গালোরে মোটামুটি 5 থেকে 6 মাসের rent সিকিউরিটি ডিপোজিট হিসাবে জমা রাখতে হয়, তবে আপনি ওনারের সঙ্গে একটু নেগোশিয়েট করে নিতে পারেন। আরেকটি ইম্পর্টেন্ট কথা জানিয়ে রাখি, ব্যাঙ্গালোরে আপনার ভাড়া নেওয়া বাড়িটি আপনি যখন ছাড়বেন, ওনার 1 মাসের rent কেটে নেবে এবং এটা কোনো ড্যামেজ না করলেও কাটবে পেন্টিং এবং ক্লিনিংয়ের জন্য। আপনি যদি ফ্যামিলি নিয়ে না আসেন, একা মানুষ হন, তাহলে আপনি পিজিতে থাকতে পারেন। এখানে প্রচুর পিজির ব্যবস্থা আছে। 6,000 বা 7,000 থেকে এই পিজিগুলোর rent শুরু হয়, খাবার ইনক্লুডেড থাকে, তবে অবশ্যই সেটা সাউথ ইন্ডিয়ান খাবার। এরপর চলে আসব জলের প্রসঙ্গে। ব্যাঙ্গালোরে তো আপনারা জানেনই জলের প্রচণ্ড প্রবলেম চলছে, তাই যাই বাড়ি ভাড়া হোক না কেন তার সঙ্গে জলের একটা টাকা আপনাদের ধরে রাখতে হবে। মোটামুটি হাজার দেড়েক থেকে শুরু হয় জলের খরচ পার ফ্ল্যাট হিসাবে। এবার চলে আসব খাওয়া দাওয়ার প্রসঙ্গে। ফল এখানে খুব ভালো পাওয়া যায় এবং ফলের দামও মোটামুটি আমাদের কলকাতার মতোই। অবশ্যই গরমকালে এখানে হিমসাগর আম পাবেন না, তবে সাউথ ইন্ডিয়ারও অনেক ফেমাস আম আছে যেগুলো খুব ভালো খেতে। আসুন এবার দেখে নিই সবজির মধ্যে কি কি পাওয়া যায় এবং কীরকম দাম সেগুলোর। ব্যাঙ্গালোরে সব ধরনের সবজি প্রচণ্ড ফ্রেশ এবং ভীষণ রিজনেবল দামে পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই বলবো পটল কিন্তু কলকাতার থেকে দাম বেশি, যেহেতু এখানে চাষ হয় না। সেই রকমই এখানে কিন্তু ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটোর দাম সারা বছর অনেক কম থাকে কলকাতার তুলনায়।
এখানে থোর পাওয়া যায়, মোচা পাওয়া যায়, এঁচোড়ও পাওয়া যায়। তবে আমরা বাঙালিরা টিপিক্যালি যে ধরনের শাকগুলো খেয়ে থাকি, যেমন লাউ শাক, লাল শাক, কলমি শাক, এইগুলো লোকাল মার্কেটে খুব কম পাওয়া যায়, কিছু স্পেসিফিক দোকানে পাওয়া যায়। আর আপনারা তো জানেনই, পশ্চিমবঙ্গের বাইরে চন্দ্রমুখী আলু পাওয়া যায় না। এখানে এক ধরনেরই আলু পাওয়া যায়, তবে খেতে খারাপ না। আপনি যে এরিয়ায় থাকবেন সেই এরিয়ার লোকাল মাছের দোকানে মোটামুটি কাজ চালানোর মতো সব ধরনের মাছই আপনি পেয়ে যাবেন। পার্শে, পাবদা, পমফ্রেট, মাঝে মাঝে ইলিশও পেয়ে যাবেন। আর রুই কাতলা তো আছেই। চিংড়ি মাছও খুব ভালো পাওয়া যায় ব্যাঙ্গালোরে। আর যদি স্পেসিফিক কোনো বাঙালি মাছের প্রয়োজন হয় তাহলে হ্যাল মার্কেটে যেতে পারেন। হ্যাল মার্কেটের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, একটু দেখে নেবেন কষ্ট করে। আর ব্যাঙ্গালোরে পাড়ায় পাড়ায় আপনি দেখতে পাবেন এই ধরনের হাইপার মার্কেটগুলো। এইখানে আপনি সমস্ত ধরনের grocery item, milk product, stationery item, সবজি সমস্ত কিছু পেয়ে যাবেন এক ছাদের তলায়। এছাড়াও ছোট বড় নানা ধরনের দোকান আপনারা দেখতে পাবেন, ঠিক যেমন আমাদের ভারতবর্ষের অন্য শহরগুলোতে থাকে। সবসময় যে শপিং মল বা হাইপার মার্কেটে যেতে হবে তার কোনো মানে নেই। এবার কথা বলে নেব যাতায়াত ব্যবস্থা সম্বন্ধে। শহরের মধ্যে স্কুটি বা বাইক সব থেকে বেশি চলে, আর পাবলিক ট্রান্সপোর্টের জন্য আপনি পাবেন অটো এবং বিএমটিসির বাস। বিএমটিসির বাসগুলো যেহেতু মেন রোড দিয়ে যায়, তাই মেন রোড থেকে ভেতরের জন্য আপনাকে অটোই নিতে হবে। ক্যাবও পাওয়া যায়, তবে যথারীতি তা ক্যান্সেলও করে প্রচুর, ঠিক আমাদের শহরের মতো। বিএমটিসির বাস আর অটো ছাড়াও আপনি পাবলিক ট্রান্সপোর্টের মধ্যে পাবেন মেট্রো। পুরো শহর মেট্রো দ্বারা ওয়েল কানেক্টেড এবং মেট্রোর এখনও নতুন নতুন রুটের কাজ চলছে। আরেকটা জিনিস আপনারা ব্যাঙ্গালোরে দেখতে পাবেন, সেটা হচ্ছে ব্যাটারি চালিত এক ধরনের সাইকেল, নাম হচ্ছে উলু। এটা অ্যাপের মাধ্যমে বুক করা যায়।
এবার আমরা কথা বলবো স্কুল কলেজ পড়াশোনার বিষয়, ব্যাঙ্গালোরে কী ধরনের ব্যবস্থা আছে, কি কি স্কুল আছে, কী তার ফি স্ট্রাকচার, এইগুলো। ব্যাঙ্গালোরে বেশ কিছু বড় বড় স্কুল আছে, যেমন Gopalan school, NPS, PNC Cognito, Shri Chaitanya school এবং ডিপিএস তো আছেই। এই ধরনের স্কুলগুলিতে অ্যানুয়াল ফি মোটামুটি 1 লাখ থেকে শুরু করে 3-4 লাখ টাকা অবধি হতে পারে। তবে আরও ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের প্রি স্কুল রয়েছে প্রায় প্রত্যেকটি পাড়াতেই। ইন্টারনেটের জন্য এসিটি, এয়ারটেল আর এক্সাইটেল এই তিনটে সার্ভিস প্রোভাইডার আছে মূলত। এরা 300 থেকে 400 এমবিপিএস কানেকশান দেন, মোটামুটি মান্থলি 800 থেকে 1500 টাকার মধ্যে। বাড়িতে মেড রাখলে তার খরচ মোটামুটি 2500 থেকে শুরু, এরিয়া টু এরিয়া এটা ভ্যারি করে। আর কুক মোটামুটি দুজনের খাবার রান্না করতে মান্থলি 3 থেকে 4 হাজার টাকা নেয়। এবার আমরা জেনে নেব ইলেকট্রিকের বিল কীরকম আসে। এইটা আমাদের ইলেকট্রিকের বিল। আপনারা এখানে ইউনিট প্রতি কত টাকা খরচা হয়েছে সেগুলো দেখে নিতে পারেন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে আমায় কমেন্টে জিজ্ঞাসা করে নিতে পারেন। মেয়েদের জন্য বলে রাখি, একটা মাঝারি মাপের পার্লারে বেসিক হেয়ার কাট 800 টাকা থেকে শুরু হয় এবং বাকি সার্ভিসগুলির খরচাও সেই অনুপাতে কলকাতার থেকে অনেকটাই বেশি। ব্যাঙ্গালোরের একটি মূল সমস্যা হচ্ছে Traffic. ট্রাফিকের সমস্যা ব্যাঙ্গালোরের একটি প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে আজকাল। তবে বিভিন্ন ধরনের মেট্রো রুট চালু করে এই সমস্যা কমানোর চেষ্টা চলছে। আরেকটি সমস্যা দেখা দিয়েছে ইদানিং, সেটা হচ্ছে ভাষাগত সমস্যা। এখানকার লোকেরা কন্নড় ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বললে বা দোকানের সাইনবোর্ডে লিখলে তা অ্যাকসেপ্ট করছেন না। ব্যাঙ্গালোরের ওয়েদার নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। সারা ভারতবর্ষের মধ্যে এতদিন ব্যাঙ্গালোরের ওয়েদার ছিল বেস্ট। এই বছর ব্যাঙ্গালোরে তুলনামূলকভাবে বেশি গরম পড়েছে এবং বৃষ্টি না হওয়ার কারণে খরাও দেখা দিয়েছে। তবে আমার বিশ্বাস খুব তাড়াতাড়ি ব্যাঙ্গালোর আবার আগের মতো ওয়েদার ফিরে পাবে।
6 বছর আগে আমরা যখন প্রথম bangalore-এ এসেছিলাম, তখন কিন্তু দিনের বেলা টেম্পারেচার একটু বেশি হলেই সন্ধে থেকে বৃষ্টি নেমে এক্কেবারে চারিদিক ঠান্ডা করে দিত। আমার ছোট ছেলেকে সারা বছর একটা হালকা কিছু সোয়েটার পরাতে হতো। তবে এখন একটুখানি চেঞ্জ হয়ে গেছে ওয়েদার। bangalore-কে বলা হয় গার্ডেন সিটি অফ ইন্ডিয়া। সত্যিই তাই। এখানে আমি যখন এসেছিলাম প্রথমে এত ঘরবাড়ি ছিল না, প্রচুর গাছপালা ছিল চারদিকে। তবে এখন অনেকটাই কমে এসেছে গ্রিনারি। কিন্তু যেহেতু গার্ডেন সিটি অফ ইন্ডিয়া নাম, তাই বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন এই ধরনের ফুলের নার্সারি, সমস্ত ধরনের গাছের কালেকশন পাবেন। আমার মতো একটুখানি প্লান্ট লাভার যারা, তারা যদি একবার bangalore-এ আসেন তাহলে নার্সারিগুলোর প্রেমে পড়ে যাবেন। লাস্ট 6 বছরে bangalore সম্বন্ধে যা যতটুকু জেনেছি 10 থেকে 12 মিনিটের মধ্যে কভার করার চেষ্টা করলাম। কিছু যদি মিস হয়ে গিয়ে থাকে বা আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। Madly Bangali তো রইলই আপনাদের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, পাশে থাকবেন।